Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা ফুটবল খেলা সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। চলো তাহলে আজকের রচনাটি শুরু করা যাক। ভূমিকা। পৃথিবীর নানা দেশে ফুটবল একটি জনপ্রিয় খেলা। পঠন পাঠনের পাশাপাশি খেলাকেও আজকের সমাজ প্রাধান্য দিচ্ছে। এর ফলে মানুষের কৌতূহলও খেলার প্রতি বেড়ে চলেছে। ফুটবল এইরকমই একটি রোমাঞ্চকর খেলা যা সকলের কাছে খুব জনপ্রিয়। নেক্সট পয়েন্ট, মাঠ ও খেলোয়াড়। ফুটবল খেলার মাঠ সাধারণত একশো কুড়ি গজ লম্বা আর আশি গজ চওড়া হয়। মাঠটিকে কয়েকটি ভাগে ভাগ করা হয়। ফুটবল খেলায় থাকে দুটি দল। প্রতিটি দলে থাকে এগারো জন খেলোয়াড়। এদের মধ্যে একজন থাকে গোলকিপার, বাকিরা মাঠের বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে খেলে। খেলা পরিচালনায় থাকে একজন রেফারি, আর তাকে সাহায্য করবার জন্য দুজন লাইন্সম্যান থাকে। মাঠের দুদিকে থাকে দুটি গোলপোস্ট। নেক্সট পয়েন্ট, খেলার নিয়ম। রেফারি বাঁশি বাজিয়ে খেলা শুরু করেন। এখানে রেফারি যে সিদ্ধান্ত দেন তাই চূড়ান্ত। রেফারি কোনো রকম খেলার নিয়ম ভাঙতে দেখলে বাঁশি বাজিয়ে দেন, যেমন handball, foul, free kick, penalty ইত্যাদি। এই খেলায় প্রতিটি দলের গোলসীমায় দাঁড়িয়ে থাকে গোলরক্ষক। সেই কেবল হাত দিয়ে বল ধরতে পারে, অন্য সকল খেলোয়াড়দের পা দিয়ে খেলতে হয়। এক পক্ষ যখন গোল দেওয়ার চেষ্টা করে, অপর পক্ষ তখন বাধা দেয়। এইভাবে খেলা চলে। এক পক্ষের খেলোয়াড় অন্য পক্ষের খেলোয়াড়কে অন্যায়ভাবে আঘাত করলে ফাউল হয়। খেলা চলার সময় যে দল মাঠের বাইরে বল পাঠায় তার বিপক্ষ দল থ্রো করে। যে দল অপর দলের গোলের মধ্যে বল পাঠিয়ে দেয় সে এক পয়েন্ট পায়। যে দল যত বেশি গোল দেবে সেই দল জয়ী হয়। ফুটবল খেলা সাধারণত নব্বই মিনিট ধরে হয়। নেক্সট পয়েন্ট, ভারতে এর জনপ্রিয়তা। ফুটবল একটি বিদেশি খেলা। উনিশ শতকে ইংরেজদের সহায়তায় এই খেলা চালু হয়। ভারতবর্ষে এই খেলা খুবই জনপ্রিয়। ভারতের অন্যতম জাতীয় খেলা হলো ফুটবল। প্রতিটি দেশই তাদের গভীর অনুশীলনের মাধ্যমে খেলার আসরে নিজেদেরকে প্রমাণ করতে চাইছে। ভারতও এই চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিদেশি দেশগুলির মধ্যে Brazil, England, Germany, Argentina, France, Russia, Holland ইত্যাদি দেশগুলি ফুটবলের ক্ষেত্রে উন্নত। নেক্সট পয়েন্ট, শিক্ষামূলক দিক। খেলার দিককে উন্নত ও সুস্থ করতে গেলে প্রয়োজন সরকারি ও বেসরকারি সহায়তা। দর্শক ও খেলোয়াড়দের ধৈর্য খেলাকে উন্নত করতে পারে। এভাবে খেলার যে শিক্ষণীয় দিক সেটি ধরা পড়ে। ফুটবল খেলার মধ্যে দিয়ে নিয়মানুবর্তিতা থেকে শুরু করে দলবদ্ধতা সমস্ত কিছুই শেখা যায়।
উপসংহার: ফুটবল খেলার প্রচার ও প্রসার বহুদূর বিস্তৃত। সারা বিশ্বে এর ব্যাপক জনপ্রিয়তা। দর্শকদের আনন্দ দেবার থেকে শুরু করে শিক্ষণীয় পর্যায় সমস্তই এর মধ্যে বর্তমান। যেমনভাবে বিশ্বের অন্যান্য দেশগুলি খেলায় অংশগ্রহণ করছে, আমাদেরও এই আশা রইল যে ভারতও ভবিষ্যতে তাদের সমকক্ষ নিতে পারবে। রচনাটি এখানেই শেষ হলো। তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। এছাড়াও অন্যান্য টপিকের উপরে বাংলা প্রবন্ধ রচনা আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।